আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী ছোট ভাই বোনেরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। গত ক্লাসে আমরা প্রত্যুপকার গল্পের মূল ভাব সম্পর্কে জেনেছি। আজকের ক্লাসে আমরা প্রত্যুপকার গল্পের বিস্তারিত জানব। এই ক্লাসটি করলে প্রত্যুপকার গল্প থেকে যেভাবে প্রশ্ন আসুক, এমসিকিউ, সৃজনশীল ক খ, তুমি খুব সহজেই উত্তর করতে পারবা। চলো আমরা ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা জেনে নিই প্রত্যুপকার শব্দের অর্থ কি। প্রত্যুপকার শব্দের অর্থ হলো উপকারীর উপকার করা, উপকারীর উপকার করা। এটা একটা গুরুত্বপূর্ণ শব্দার্থ। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে প্রত্যুপকার শব্দের অর্থ। এই ক্লাসটি আমি কয়েকটি ধাপে সাজিয়েছি। আমরা প্রথমে গুরুত্বপূর্ণ তথ্য জানব, তারপর পাঠ পরিচিতি, লেখক পরিচিতি এবং গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো জানব। আমরা জেনেছি প্রত্যুপকার গল্পটি তিনটি চরিত্র নিয়ে রচিত হয়েছে, খলিফা, আলী ইবনে আব্বাস আর আটককৃত ব্যক্তি। প্রথমে আমরা খলিফা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানব। তোমরা হেডলাইন দাও খলিফা। খলিফা খলিফা শব্দের অর্থ কি? খলিফা কি? খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি, প্রতিনিধি অথবা শাসনকর্তা, শাসনকর্তা। তোমার পরীক্ষায় আসবে যে খলিফা শব্দের অর্থ কি। তুমি জেনে গেছো যে খলিফা শব্দের অর্থ প্রতিনিধি, তাহলে তোমার এটা আর ভুল হবে না। এবার আমরা জেনে নিই খলিফা কে ছিলেন। খলিফার নাম কি ছিল? খলিফার নাম ছিল মামুন। শুধু মামুন না, খলিফার একটা পুরো নাম ছিল। খলিফার পুরো নাম হচ্ছে আবুল আব্বাস, আবুল আব্বাস আব্দুল্লাহ, আবুল আব্বাস আব্দুল্লাহ আল মামুন। আবুল আব্বাস আব্দুল্লাহ আল মামুন। এখান থেকে সৃজনশীল ক নম্বরে আসতে পারে যে প্রত্যুপকার গল্পের খলিফার পুরো নাম কি ছিল, তাহলে উত্তর হবে কি আবুল আব্বাস আব্দুল্লাহ আল মামুন। খলিফার চরিত্র, চরিত্র খলিফা কি দুষ্ট চরিত্র ছিল? না, খলিফা মহামতি ও অতি উন্নত চরিত্রের মানুষ ছিল। মহামতি ও অতি উন্নত চরিত্রের মানুষ ছিল। এবার হচ্ছে খলিফা কোথাকার শাসনকর্তা ছিল? প্রত্যুপকার গল্পের খলিফা বাগদাদের শাসনকর্তা ছিলেন। খলিফা বাগদাদের শাসনকর্তা।
বাগদাদ কি? বাংলাদেশের রাজধানী যেমন ঢাকা, ইরাকের রাজধানী হচ্ছে বাগদাদ। তাহলে বর্তমানে ইরাকের রাজধানী হচ্ছে বাগদাদ। আমরা খলিফা সম্পর্কে বিস্তারিত তথ্য জানলাম। এবার আমরা খলিফার প্রিয় ব্যক্তি আলী ইবনে আব্বাস সম্পর্কে বিস্তারিত তথ্য জানব। হেডলাইন দাও, আলী ইবনে আব্বাস। আলী ইবনে আব্বাস। আলী ইবনে আব্বাস ছিলেন খলিফার প্রিয় পাত্র। এটাকে আমি থ্রি স্টার দিলাম, কারণ পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, ক নম্বর অথবা এমসিকিউ এর জন্য। প্রত্যুপকার গল্পের খলিফার প্রিয় পাত্র কে ছিলেন? উত্তর হবে কি আলী ইবনে আব্বাস। এরপর দেখো, আলী ইবনে আব্বাসের প্রিয় স্থান ছিল ডেমাস্কাস। ডেমাস্কাস প্রিয় স্থান ছিল, কারণ ডেমাস্কাসে তিনি তার প্রাণ ফিরে পেয়েছিলেন আর ডেমাস্কাসে আটক ছিলেন আটক ছিলেন। তাহলে আলী ইবনে আব্বাস কোথায় আটক ছিলেন? ডেমাস্কাসে। কতদিন আটক ছিলেন? এক মাস। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য জেনে নাও, সেটা হচ্ছে বন্দী ব্যক্তি অথবা হাত পা বাঁধা ব্যক্তিকে সহস্র স্বর্ণ মুদ্রা দিতে চেয়েছিলেন। আমরা খলিফা আর আলী ইবনে আব্বাস সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানলাম। এবার আমরা আটককৃত ব্যক্তি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানব। আটককৃত ব্যক্তি। আটককৃত ব্যক্তিকে, যে ব্যক্তিকে খলিফা আর আলী ইবনে আব্বাসের সামনে হাত পা বেঁধে আনা হয়েছিল, সেই ব্যক্তিটি হচ্ছে আটককৃত ব্যক্তি। আর এই আটককৃত ব্যক্তির জন্মস্থান হচ্ছে ডেমাস্কাস। জন্মস্থান হচ্ছে ডেমাস্কাস। ডেমাস্কাস কি? ডেমাস্কাস হচ্ছে বর্তমানে সিরিয়ার রাজধানী।
আমি আবারও বলছি, আমি এখন তোমাকে যা পড়াচ্ছি এইগুলো থেকেই তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে, এর বাইরে একটা প্রশ্ন আসবে না। তাই তোমার কাজ হবে ক্লাসটি সুন্দর করে করা আর তোমার খাতায় নোট করে রাখা। যে যত সুন্দর করে নোট করে রাখবে পরীক্ষার আগে সে তত অ্যাডভান্টেজ পাবে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা পাঠ পরিচিতি থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানব। তোমরা হেডলাইন দাও পাঠ পরিচিতি, পাঠ পরিচিতি। এখান থেকে আবার প্রশ্ন আসবে। হ্যাঁ, এখানেও দু একটা লাইন গুরুত্বপূর্ণ আছে যেগুলো তোমার ক নম্বর অথবা এমসিকিউ এর জন্য আসতে পারে। সেটা হচ্ছে প্রত্যুপকার গল্পটি, প্রত্যুপকার গল্পটি আখ্যান মঞ্জুরি, আখ্যান মঞ্জুরি দ্বিতীয় ভাগ থেকে নেওয়া হয়েছে, দ্বিতীয় ভাগ থেকে সংকলিত হয়েছে। এই লাইনটাকে আমি ফাইভ স্টার দিলাম, ফাইভ স্টার। প্রত্যুপকার গল্প থেকে যদি প্রশ্ন আসে তাহলে এইটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি এটা মার্ক করে দিলাম, তুমি এখন আমার সাথে সাথে এটা মুখস্থ করে ফেলো যে প্রত্যুপকার গল্পটি আখ্যান মঞ্জুরি দ্বিতীয় ভাগ থেকে সংকলিত হয়েছে। তাহলে আবার বলো, প্রত্যুপকার গল্পটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? আখ্যান মঞ্জুরি দ্বিতীয় ভাগ। আশা করছি তুমি এটা আর ভুলবা না। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে আখ্যান মঞ্জুরি আঠারোশো আটষট্টি সালে রচিত হয়েছে। তাহলে বলো আখ্যান মঞ্জুরি কত সালে রচিত হয়েছে? আঠারোশো আটষট্টি সালে। তো আমরা গুরুত্বপূর্ণ তথ্য, তারপরে পাঠ পরিচিতি সম্পর্কে জানলাম। এবার আমরা লেখক পরিচিতি অর্থাৎ কবি পরিচিতি, এই গল্পটি কে লিখেছেন সেই ব্যক্তি সম্পর্কে যত গুরুত্বপূর্ণ তথ্য আছে সবগুলো জানবো। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা প্রত্যুপকার গল্পের লেখক পরিচিতির গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানবো। লেখক পরিচিতি এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যুপকার গল্পটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো বিশ সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন জেলায় জন্মগ্রহণ করেন? মেদিনীপুর জেলায়। কোন গ্রামে? বীরসিংহ গ্রামে। আর কত সালে? আঠারোশো বিশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র নামের একটা কনফিউশন আছে, সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্রের মূল নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, আর এই যে বিদ্যাসাগর, এই বিদ্যাসাগর হচ্ছে ঈশ্বরচন্দ্রের উপাধি। তাহলে কনফিউশনটা ক্লিয়ার হয়েছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় আর বিদ্যাসাগর হচ্ছে ঈশ্বরচন্দ্রের উপাধি। এছাড়া আরো কিছু উপাধি আছে, সেগুলো হচ্ছে বাংলা গদ্যের জনক, দয়ার সাগর, সমাজ সংস্কারক, শিক্ষাবিদ। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দয়ার সাগর নামে পরিচিত ছিলেন কোন কবি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর লেখাপড়া। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র ছিলেন। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন কলেজের ছাত্র ছিলেন? কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র ছিলেন। তিনি যে প্রধান গ্রন্থগুলো লিখেছেন, বেতাল পঞ্চবিংশতি, ব্যাকরণ কৌমুদী, শকুন্তলা, বিধবা বিবাহ, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে বিধবা বিবাহ কার লেখা বা বিধবা বিবাহ গ্রন্থের লেখককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরকম সবগুলো গ্রন্থের লেখকের নাম আসতে পারে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু আঠারোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মৃত্যুবরণ করেন। আমরা লেখক পরিচিতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানলাম। এবার আমরা শব্দার্থ থেকে যে গুরুত্বপূর্ণ তথ্য আছে সেগুলো জানবো। আমরা ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমরা প্রত্যুপকার গল্পের গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো জানবো। সমভিব্যাহার শব্দের অর্থ হচ্ছে সঙ্গে। তারপরে কোপানল, কোপানল শব্দটিতে দুইটি শব্দ আছে, একটা হচ্ছে কোপ, কোপ ও অনল, এই দুইটি শব্দ মিলে কোপানল শব্দটি গঠিত হয়েছে। কোপানল শব্দের অর্থ হচ্ছে ক্রোধের আগুন। তাহলে যদি প্রশ্ন আসে যে কোপানল শব্দের অর্থ কি? ক্রোধের আগুন। তারপর দেখো প্রতীতি, প্রতীতি শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস। প্রীতি প্রফুল্ল লোচনে, এই শব্দটিতে তিনটি শব্দ আছে। পরীক্ষার জন্য এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পরীক্ষায় আসে যে প্রীতি প্রফুল্ল লোচনে শব্দটিতে কয়টি শব্দ আছে? উত্তর হবে তিনটি, প্রীতি, প্রফুল্ল আর লোচনে। প্রীতি শব্দের অর্থ হচ্ছে বন্ধু, আর প্রফুল্ল শব্দের অর্থ হচ্ছে আনন্দিত, আর লোচন শব্দের অর্থ হচ্ছে চোখ। প্রীতি প্রফুল্ল লোচনে শব্দের অর্থ হচ্ছে বন্ধুত্বের অনুভূতিতে, বন্ধুত্বের অনুভূতিতে আনন্দিত চোখে।
এখান থেকে দুই ভাবে প্রশ্ন আসতে পারে যে প্রীতি প্রফুল্ল লোচনে শব্দটিতে কয়টি শব্দ আছে আর প্রীতি প্রফুল্ল লোচনে শব্দের অর্থ কি? তাহলে উত্তর হচ্ছে প্রীতি প্রফুল্ল লোচনে শব্দটিতে তিনটি শব্দ আছে আর অর্থ হচ্ছে বন্ধুত্বের অনুভূতিতে আনন্দিত চোখে। নেক্সট দেখো মৌন অবলম্বন। মৌন অবলম্বন শব্দটিতেও দুইটি শব্দ আছে, একটা হচ্ছে মৌন আর একটা অবলম্বন। এই দুইটি শব্দ নিয়ে মৌন অবলম্বন শব্দটি গঠিত হয়েছে। মৌন অবলম্বন শব্দের অর্থ হচ্ছে নীরবতা পালন করা। তারপর দেখো অব্যাহতি। অব্যাহতি শব্দের অর্থ হচ্ছে মুক্তি। প্রত্যাগমন। প্রত্যাগমন শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। অবলোকন মাত্র। অবলোকন মাত্র শব্দের অর্থ দেখা মাত্র। আরেকটা গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে প্রত্যাগমন শব্দটিতে কয়টি শব্দ আছে? প্রত্যাগমন শব্দটিতে দুইটি শব্দ আছে, একটা হচ্ছে প্রতি আরেকটা হচ্ছে আগমন। প্রতি আর আগমন মিলে প্রত্যাগমন শব্দটি গঠিত হয়েছে। লাস্ট যেটা সেটা হচ্ছে উৎকট। উৎকট শব্দের অর্থ হচ্ছে তীব্র। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরেকটি ক্লাস নিয়ে। নিয়মিত ক্লাস পেতে Naimur's Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।